Belgachia কেন্দ্রীয় সর্বজনীন এবার আটানব্বইতম বর্ষে। মণ্ডপে প্রবেশ করলেই দেখা যাচ্ছে যে খড়, তার সঙ্গে ধানের শীষ মিলেমিশে একাকার, কারণ যেখানে তাকানো যায় সেখানেই যেন মনে হচ্ছে ময়ূর ঘুরে বেড়াচ্ছে। আর এবারে সব থেকে বড় আকর্ষণ নবদুর্গা। নবদুর্গা মানেই কত পৌরাণিক কাহিনী, যে কাহিনীগুলো এই মণ্ডপে ঢুকলেই চোখের সামনে যেন ভেসে উঠবে, তার সঙ্গে সাবেকি প্রতিমা, সব মিলিয়ে শারদানন্দ দু হাজার পঁচিশের পুরাণ ভাবনায় সেরা এই ক্লাব।
রাজডাঙ্গা নব উদয় সংঘ এই পুজো এবছর বিয়াল্লিশে পা দিল। তাদের পুজোর থিম প্রশ্ন। শিল্পী দেবাশিস বারুই। এখানে এই মণ্ডপ তৈরিতে যে উপকরণগুলি ব্যবহার করা হয়েছে আমরা দেখছি লোহার ব্যবহার রয়েছে, তার পাশাপাশি রয়েছে দড়ির ব্যবহার, ফিল্মের ব্যবহার রয়েছে। এই সমস্ত উপকরণ ব্যবহার করেই তারা তাদের মণ্ডপটি সাজিয়েছেন। নারী এবং পুরুষ তার মধ্যে কোনো ভেদ নেই, তাদের মাধ্যমেই কিন্তু বস্তুত সৃষ্টি হয়। আর এই ভাবনার কারণেই এবছর এই শারদ আনন্দ সম্মান দু হাজার পঁচিশের সেরা পুজো হিসেবে সাম্য ভাবনায় সেরার পুরস্কার পাচ্ছে রাজডাঙ্গা নব উদয় সংঘ।
বাঙালি মাত্রেই তো গোয়েন্দা গল্পের ফ্যান, আর সেই গোয়েন্দা যদি হন স্বয়ং সত্যান্বেষী, তাহলে বিষয়টা একেবারেই বদলে যায়। দমদম পার্কের তরুণ সংঘের যে পুজো, সেই পুজোয় এবছর থিম সত্যান্বেষী, এবং সেখানেই আমরা দেখতে পাবো একটা বিশাল আকারের ব্যোমকেশের ডায়েরি। ব্যোমকেশের ডায়েরি লেখাই রয়েছে সন তেরোশো উনচল্লিশ। সেই ডায়েরির পাতাই আস্তে আস্তে খুলছে দর্শকদের জন্য। ঠিক সেরকম তখনকার সময়ের খবরের কাগজ, দৈনিক কালকেতু এবং ব্যোমকেশের যে কিস্সা, সেই কিস্সা কিন্তু আমরা আস্তে আস্তে দেখব এই মণ্ডপ জুড়ে। এবং গোটা মণ্ডপটায় যদি আমরা দেখব তখন এই ব্যোমকেশের ডায়েরি তো আছেই, সঙ্গে যেটা থাকছে সেটা হচ্ছে যে গ্রাফিক নভেলের একটা কায়দা। গ্রাফিক নভেলের কায়দায় এই পুরো বিষয়টিকে সাজানো হয়েছে এবং ব্যোমকেশ, অজিত সবাই এখানে থাকবে, শুধুমাত্র ছবির আকারে নয়, তারা কিন্তু চরিত্র হয়ে উঠে আসছে এখানকার মণ্ডপে। আমরা দেখতেও পাচ্ছি এখানে সেই সময়ের যে চরিত্রগুলো, সেই একদম টাইমলাইন ম্যাচ করে সেই পোশাক, সেই চশমা, ঠিক সেরকমভাবেই যেমন অজিত তেমন ব্যোমকেশ, তেমন সত্যবতী। এবং ওই দিকে তাকালে দেখব এই ব্যোমকেশের ডায়েরি খুলতে শুরু করলো, এক একটি কেস, এক একটি ঘটনা, সেগুলো কিন্তু আস্তে আস্তে আমরা দেখব এখানে উন্মোচিত হচ্ছে। এবছরের মননের জন্য অন্যতম সেরা পুজো দমদম পার্ক তরুণ সংঘ।
চোরবাগান সর্বজনীন তাদের নব্বইতম পুজোতে একটা প্রবাহকে ধরার চেষ্টা করেছে। থিমের নাম স্রোতস্বিনী। গোটা মণ্ডপে খুব আইকনিকভাবে এই ঘড়ি সে সর্বদা ঘুরছে এবং এই যে সমাজের এই যে পরিবর্তন, এই স্রোত ওঠা নামা, সবটাকে ধরার মাধ্যম হিসেবে বেছে নেওয়া হয়েছে শিল্পকলাকে। একদম শুরুর দিকে সেই গুহায় যেরকম আমরা ছবি দেখতাম, মানুষের প্রথম দিকের আঁকা, সেই গুহার ছবি থেকে শুরু করে আস্তে আস্তে যে বিবর্তনের পথে গেছে এবং সেই বিবর্তনের পথে যেতে যেতে যে অমোঘ সৃষ্টিগুলো হয়েছে, বিভিন্ন রকমের শিল্প, এবং সেখান থেকে যেমন ভিনসেন্ট ভ্যান গগের স্টারি স্টারি নাইট থেকে শুরু করে পাবলো পিকাসো, সবটাই, এবং ভারতীয় শিল্পকলা, এবং শেষে গিয়ে আমরা দেখব হচ্ছে প্রতিমাকে, যিনি এই যে স্রোত, এই যে প্রবাহ, তারই একেবারে মূর্ত প্রতীক হয়ে তিনি এখানে অধিষ্ঠান করছেন। এবং যে ঠাকুর, যে প্রতিমা, তারও এক বৈশিষ্ট্য, সে যেন প্রায় ভাসমান। অসুর এখানে ভাসমানভাবে রয়েছে, তার ওপরেই একটি নৌকায় মায়ের সন্তান এবং বাহনেরা, এবং তার ওপরে সেই স্রোত, সেই স্রোতকে নিয়ন্ত্রণ করছেন স্বয়ং মা দুর্গা। আর এই যে পরিবেশনা, সেটার জন্যই এবছর অন্যতম সেরা পুজো চোরবাগান সর্বজনীন।